গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Soumi ব্লগে নিউ আরও একটা ভিডিওর সাথে তোমাদের অনেক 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 ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বাপের বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে এসেছি আমরা অষ্টমঙ্গলা করতে। তো এইদিকে দিদি আর দাদা রান্না শুরু করে দিয়েছে, মানে আমাদের অষ্টমঙ্গলাতে দাদা রান্না করবে আজকে। তো কি কি রান্না হচ্ছে চলো দাদার মুখ থেকে শোনা যাক।
এদিকে রান্না বান্না চলছে। এই যে দুটো রাঁধুনি, একটা মেয়ে রাঁধুনি, একটা ছেলে রাঁধুনি। এবার বলো দাদা, রান্না কে করবে? এমএলএ। আর তুমি কি কি রান্না হচ্ছে? এখানে আলু ভেজে রেখেছে, এটা ফুলকপি ভাজা হচ্ছে। ও বাবা, খাসি হবে, জোর খাওয়া দাওয়া। চলো Video দেখতে থাকো তোমরা।
তো তোমরা দেখলে ওইদিকে দিদি আর দাদা রান্নায় খুব ব্যস্ত, আর এদিকে আমরা চলে এসেছি ছাদে। আমি আর তোমাদের দাদাভাই এখানে অনেকে আছে। তো হচ্ছে গিয়ে এটা বিয়ের যেই ঘট ছিল, মানে ওই ঘটের জল যে স্নান করতে হয়, এটা একটা নিয়ম আছে। তো আমি বারণ করছিলাম মুখে যাতে রং না দেয়, কারণ রং খেলে সবাই অষ্টমঙ্গলাতে, আমাদেরও আছে নিয়মে। বাট আমি শ্বশুরবাড়িতে রং খেলেছি, আমার মুখে প্রচুর র্যাশ বেরিয়ে গেছে, সেই জন্য আমি আর খেলবো না বলছিলাম। তো দেখো জোর করেই জল টল মাথায় দিয়ে দিয়েছে, আর জলটা এত ঠান্ডা কি বলবো, একদম কনকনে ঠান্ডা। তোমাদের দাদাভাই খুব শিয়ানা, নিজে একটুখানি মাথায় নিয়ে আমাকে ঠেলে দিয়েছে। যাই হোক চলো স্নান করে নিই, তারপর একদম স্নান করে ভালোভাবে ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এইটুকুনি তো ওর আর কিছু দেবে না। আরে এইটা আমাদের
ঠান্ডা লাগছে কোথায়?
ছি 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 ছি, তোদের মতো বোকা গাধ কেউ নাই দুনিয়াতে।
ওটা আলতা আলতা। হ্যাঁ, কেউ নাই। যখন করবি কাজ তখন ভালো করে করবি, যখন কাজ করবি একটু ভালো করে করবি।
এখন বলছো, যখন বললাম তখন আরে নাও, আরে নাও, আরে নাও।
বাবু কিন্তু আমাকে বলে এসেছে যে আলতা, আমি আলতা আলতা দিস না বাবু, তাই বললাম।
ঠান্ডা লাগছে গো, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, চল যাক, চল যাক।
একটু দিদি, একবার দিদি।
দিস না, দিস না বুকলো, আর দিস না, আমার ঠান্ডা লাগছে, দিস না।
বগলো
কি হবে মজার সময়।
সব দেয় না।
বিরাট চালাক।
আবির খেলো রং না।
আমাদের যা খেলা হয়েছিল, আমাদের এরকম একটা জল নিকাশের জায়গা ছিল না, কলের জল পড়তো।
না, আমাদের বাড়িতেও সেরকম জ্বালায়নি, এখন ব্যস্ত
সুমির বাবার আমার বান্ধবী ছিল না, বাবার কাজের সময় ও দুজনা ওই গর্তে নেমে গেছিল।
এই বুকলু ভালো করে ভিডিওটা কর।
বস বস,
দুজনের মাথায় মাথা
মাথায় মাথায়
মাথায় মাথা
ঠান্ডা।
তো দেখতেই পাচ্ছ স্নান হয়ে গেছে। তো স্নান করে একটু সাজুগুজু করে নিয়েছি। তো চলো এখন খেয়ে নেবো, প্রচুর খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে পরে কথা হবে।
খাওয়া দাওয়া করে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, কারণ দিদি ছিল, দাদা ছিল, সবাই মিলে একটু আড্ডা মারছিলাম, সেই জন্য আর মানে Video করা হয়নি। আর এখন রাত্রি হয়ে গেছে। তো আজকে হচ্ছে রোজ ডে, আর এ দেখো আমার বর আমাকে রোজ দিয়েছে, তো সেই জন্য আমি খুব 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 খুশি। আর এখন বাজে হচ্ছে অনেকটা বেজে গেছে, 10টার মতো বেজে গেছে, 10টার উপরেই। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নিউ Video র সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।